আজকের নিবেদন স্বরচিত কবিতা দিব্য নেশা। দুঃখ যদি দাও হে প্রভু সহিতে যেন পারি, সদাই যেন তোমার ভাবে থাকতে মোরা পারি। নিত্য কেবল তুমিই প্রভু, আর সকলই নিমিত্ত। অহংবোধে নষ্ট না হয় মোদের কোমল চিত্ত। দাও হে প্রভু ভক্তি মোদের তোমার পাদপদ্মে, কুলকুণ্ডলিনী জাগিয়ে তোলো হৃদি কমল বক্ষে। স্থিরধি করো চিত্ত মোদের, জাগাও প্রাণে দ্যুতি, ভেদবুদ্ধি হরণ করে দাও গো মোদের মুক্তি। মায়ার বাঁধন ছিন্ন করে মুক্ত করো দিশা, তোমার ভাবে দাও গো মোদের শিবজ্ঞানে জীবসেবার নেশা। দেশ হিংসা লও হে প্রভু মনোবিকার হতে, বিশ্বপ্রেমে মাতাল করো মোদের আত্মলোকে। শুদ্ধ করো চিত্ত মোদের, ভক্তি জাগাও প্রাণে, দিব্যজ্ঞানের মশাল জেলে বুদ্ধ করো মনে। রাতের আধার দিনের আলোয় লও হে তুমি কেড়ে, স্থলে জলে অন্তরিক্ষে সদাই পাই যেন তোমাকে। দুঃখ যদি দাও হে প্রভু সহিতে যেন পারি, ভক্তিভাবে আমরা যেন কেবল তোমারই সেবক হতে পারি। নেশায় যদি মাতাল করো তবে তা বিষয় আশয় নয়, ভোগ বাসনার ঊর্ধ্বে লয়ে মোদের আত্মজ্ঞানে করো দিব্য নেশাময়।